এমা,
প্রায় 7-8 দিন পর ভিডিও দিচ্ছি, একটু প্রবলেমের জন্য ভিডিও দিতে পারিনি। যাই হোক, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। Welcome to my new moto vlog. এখন বাজে 4:01 আর এখন আমি বেরিয়ে গেছি ভ্লগ বানাতে। তো wow, what a lean guys, সুন্দর রোডে সুন্দর লিন। যাই হোক, ভিডিওর শুরুতেই বলে রাখি, সবাই একটু হাইপ করে দাও। কমেন্টের পাশে স্লাইড করলে একটা হাইপ অপশান আসবে, সেই হাইপ অপশানে ক্লিক করে একটু হাইপ করে দাও। হাইপ করলে কি হবে, আমার চ্যানেলের রিচটা একটু বাড়বে। যেহেতু অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, কমেন্টে বলো আমার ভিডিওগুলো কেমন হয়। ভালো হলে ভালো বলো, খারাপ হলে খারাপ বলো, বাট কমেন্ট করো। কমেন্ট করলে একটু এঙ্গেজমেন্টটা বাড়ে, ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকে।
পাড়ার মধ্যে জোরে চালায় গাড়ি।
এক্ষুনি লেগে যাচ্ছিল। আরে না, মজা করছিলাম। পিছনে একজন আছে, খুব ভয় পাই, যার কারণে একটু র্যাশ ড্রাইভিং করতে পারি না। যাই হোক, র্যাশ ড্রাইভিং আমি আর করতে,
কুকুরে পথ কেটেছে দাঁড়াবি না?
কুকুরে পথ কেটেছে বলে দাঁড়াতে হবে? এতদিন জানতাম বিড়ালে পথ কাটলে দাঁড়াতে হয়, এখন দেখছি কুকুরে পথ কাটলে দাঁড়াতে হবে। কি বলছে?
বিড়ালও একটা প্রাণী, কুকুরও একটা প্রাণী, দুজনে পথ কাটলে
তাহলে তো এর পরের দিন থেকে তুই বলবি মানুষ পথ কাটলে দাঁড়াতে।
বাবা, মানুষ তো আরো বেশি।
ঠিক ঠিক। Wow wow, cruise control. বাবার বাড়ি নাকি? ও বাড়াবাড়ি, আচ্ছা বলছে বাড়াবাড়ি, আর আমি শুনছি বাবার বাড়ি।
বাড়াবাড়ি আবার
বাপরে, এই এই এই
পাগল হয়ে যাবো আমি।
এই ভাই সাব, কি সুন্দর ড্রাইভিং। আর আজকে সূর্যটা দেখো ঠিক এইদিকে, যার কারণে দেখো এই পাশটা পুরো একদম সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা। দেখেছো কত সুন্দর এই পাশ থেকে সূর্য উঠেছে, আর এদিকটা দেখো কত সুন্দর কালার দিচ্ছে। আজকে একদম টোটাল মানে কোয়ালিটিটাই অন্যরকম হচ্ছে ব্লগের। দেখো পেট্রোল পাম্পে এসেছিলাম, কিন্তু পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ বন্ধ। দেখি অন্য কোনো পেট্রোল পাম্প থেকে ফিউল আপ করাতে হবে। যাই হোক, এখানটায় দাঁড়ায় একটা সিনেম্যাটিক শট নেব, হয়তো জায়গাটা ভালো। গাড়িটা কেমন লাগছে বলো? duke 390 gen 3 একটা অন্যরকম মেশিন। তোমরা অনেকেই জানো এটা অনেকটা সুপার ডিউক কনসেপ্টে বানিয়েছে। তো ওভারঅল লুকটা কিন্তু আমার খুবই, মানে প্রথম প্রথম ভালো লাগতো না, বাট লাস্ট টাইম কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর এখনও নাম্বার প্লেট নিয়ে আসা হয়নি, শোরুমে চলে এসছে, নাম্বার প্লেটটাও লাগিয়ে আনতে হবে একেবারে সার্ভিসিংয়ে গিয়ে। বাকি গাড়ির লুক দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। সো গাইজ, একটা জায়গায় আসলাম ভিডিও বানাতে, মানে সিনেম্যাটিক শট নিতে। দেখো জায়গাটা কত সুন্দর, এখানটায় দেখো মাওবাদী সেজে দাঁড়িয়ে আছে। আর সিনেম্যাটিক শটটা দেখে থাকলে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো।
इस रोड में बहुत डर लगता है। ए माँ पागल, इस रोड में बहुत डर लगता है। ए মা পাগল।
এখনই কান্ড হয়ে যাচ্ছিল,
না, আমি তো কিছু করিনি।
ওই যে বুলেটটা সামনে ইয়ে করা দিল, স্লো করে দিল।
गाइस कैसे लोग बाइक चलाते हैं सब लोग, अभी एक्सीडेंट हो जा रहा था।
কিউট গার্ল বাইক চালাচ্ছিল, ওকে একটু দিয়েছিলাম। তারপর কি হলো তোমরা দেখতেই পারলে, একটা বুলেট এসে আর কি একদম স্লো করে দিয়েছিল। জানি না এসব পাবলিক কোথায় থাকে, চালাতে পারে না, চালাতে আসে। মানে দেখো যাই হোক, ও তো সেফলি ভালোই রাইড করছিল, তারপরে হট করে সামনে এসে মানে এদিকে যাবে, যেতে গিয়েও যাচ্ছে না, এদিকে চলে যাবে, মানে বাঁদিকে চাপিয়ে দিচ্ছে। কি বললো?
নিউট্রাল করে ফার্স্ট গিয়ারে মারো,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম না,
বললাম নিউট্রাল করে ফার্স্ট গিয়ারে মারো, উঠে যাবে দেখো একবারে।
এমনি উঠে যায়, গাড়িতে একটু প্রবলেম রয়েছে।
শর্ট পিক আপ না, শর্ট পিক আপে এরকম
হুম হুম ভাই আমাকে গাইড করলো কিভাবে হুইলি তুলতে হয়। এখন সন্ধে হয়ে যাচ্ছে প্রায়, এখন কিন্তু দেখো 5টা বাজে, 5টা মানে 5টাও বাজেনি, 4:55 বাজে। এটা একটুখানি ফাস্ট আছে তো, তাই দেখো কেমন ওয়েদার হয়ে গেছে, একদম সন্ধ্যা সন্ধ্যা নেমে আসছে। তাহলে এখন থেকে ভিডিও বানাতে গেলে মিনিমাম 1টা 1:30 2টোর সময় বেরোতে হবে, না হলে গেলে লাইট পাওয়া যাবে না। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আজকে মঙ্গলবার, মানে আজকে ভিডিওটা শ্যুট হচ্ছে মঙ্গলবারে, তোমরা হয়তো বুধবারে দেখতে পারবে, মানে আগামীকাল। তো দেখা হচ্ছে আমার নেক্সট মোটো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।